চলে যাবে। এটা 180 দিনের মধ্যে আমরা এই অ্যাটলিস্ট এই প্রসেসগুলো আমরা চালু করে দেব। আর প্রথম বছরের মধ্যে আমরা কানেক্টিভিটি রোডম্যাপ এটা তৈরি করে ফেলবো। সাইবার টেকনোলজি অ্যাক্ট এটা আমাদের প্রয়োজন হবে, খুবই জরুরি। এটা অ্যাডপ্ট এই বিপিও, এআই, সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি, এই বিষয়গুলো যেটা এই তিনটা প্রায়োরিটি আইটেমে এটার স্ট্র্যাটেজি টাস্ক ফোর্সটা আমাদের তৈরি করে ফেলতে হবে। এবং অ্যাটলিস্ট দুইটা টিয়ার 3 এবং অন্ততপক্ষে একটা টিয়ার 4 ডাটা সেন্টারের কাজ শুরু করে দেওয়াটা আমাদের প্রথম বছরের মধ্যে শুরু করে দিতে হবে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সবগুলো না আমি পড়ছি না, দেখছেন যে আমাদের এগুলো পরিকল্পনা রয়েছে, এগুলো আমাদের ম্যানিফেস্টোর মধ্যে যাবে, যেগুলো গুরুত্বপূর্ণ। এবং প্রথম 5 বছরের শেষ নাগাদ আমরা কি চাই, আমরা অ্যাচিভ করতে চাই অন্ততপক্ষে 95% পপুলেশন যেন হাই স্পিড ইন্টারনেটের আন্ডারে আসেন, কমপ্লিট একটা ইমপ্লিমেন্টেশন যেন হয় টাস্ক ফোর্স রেকমেন্ডেশনের। আমরা অ্যাটলিস্ট 2 থেকে 5% আইসিটি শেয়ার পেতে চাই হচ্ছে জিডিপিতে, হ্যাঁ, এবং অন্ততপক্ষে 2 লক্ষ নতুন জব ক্রিয়েট করতে চাই, যেটার পাশাপাশি 8 লক্ষ এই নতুন 2 লক্ষ জব হবে আইসিটিতে, এবং এই 2 লক্ষ জবের কারণে আরো 8 লক্ষ জব তৈরি হবে হচ্ছে আউটসোর্সিং বা এই ধরনের অক্সিলিয়ারি সেক্টরে। এবং আমরা 90%, 95% ওয়ার্ক ফ্লো যেটা MOPITIT যেটা এইখানে আমরা এখানে অ্যাচিভ করতে চাই। এবং zero trust security for critical government system, যেন আর কোনো ডাটা হ্যাক না হয়, আর কোনো ডাটা বাজারে চলে না যায়, এইটা আমরা অ্যাচিভ করতে চাই। এবং এই যে গ্লোবাল এবং রিজনাল টেকনোলজি বেঞ্চমার্কে যে আমরা র্যাঙ্কিং এর মধ্যে চলে আসতে চাই। তো ধন্যবাদ, এটা ছিল আমার প্রেজেন্টেশন। আমি এখন ছোট্ট করে একটা ইকোসিস্টেমের কথা যেটা বলেছিলেন, আমরা একটা প্ল্যানের অংশের একটা এক্সাম্পল দিই। যেমন আমরা ফ্রি ওয়াইফাই যখন দিতে চাচ্ছি, অনেকেই বলছেন যে এটা তো আওয়ামী লীগ গভর্নমেন্ট চেষ্টা করেছে, তারা তো ফেল করেছে। কেন ফেল করেছে? কারণ এখানে ইকোসিস্টেম ছিল না। মনে করেন কমলাপুর রেলওয়ে স্টেশনে একটা রাউটার লাগিয়ে দেওয়া হয়েছে, এই রাউটারটা দেখাশোনা করার জন্য কেউ নাই, হয়তো কোনো একজন নেশাসক্ত, সে এটাকে নিয়ে খুলে নিয়ে বিক্রি করে দিয়েছে। এখন আমরা যদি একটা ইকোসিস্টেম তৈরি করার চেষ্টা করি, তাহলে সরকারের খরচও হবে না, আবার দেখা যাচ্ছে যে এটা দেখাশোনাও হবে। তাহলে কিভাবে? সহজ উপায় হচ্ছে, সে আমি ফ্রি ইন্টারনেট দেব, এটা কি পুরোপুরি ফ্রি? না, আমি যদি আধা ঘন্টার জন্য বা 1 ঘন্টার জন্য ইন্টারনেট দিই, আধা ঘন্টার জন্য দেই যে সে 30 সেকেন্ডের একটা অ্যাড দেখবে, তাহলে আমাদের নিজেদের দেশের অনেক অ্যাড ইউটিউবে যায়, তাই না? আমাদের অনেক অ্যাড ফেসবুকে যায়। এই অ্যাডগুলো যদি আমরা এখানে নিয়ে আসতে পারি অ্যাড এজেন্সির মাধ্যমে, তাহলে কিন্তু আমরা এই অ্যাডগুলো এখানে চালু করতে পারবো। এই অ্যাডের খরচ থেকে আমার ইন্টারনেটের খরচ উঠে আসবে, রাউটারের দাম উঠে আসবে। এবং এই রাউটারটা যদি আমি কমলাপুর রেলওয়ে স্টেশনেই, সে ক্যামলেট ওখানে একটা দোকান ছিল, আমি জানি না এখনো আছে কিনা, বইয়ের দোকান, আমি সে ওই দোকানটায় একটা রাউটার রাখলাম এবং ওই দোকানের যে মালিক তাকে আমি বললাম যে দেখেন ভাই, এই রাউটারটা এখানে যে থাকবে, আপনার ইলেকট্রিসিটির খরচটাও আমরা দেবো এবং এটা যে আপনি দেখাশোনা করবেন এর জন্য আপনাকে আরো 1000 টাকা দেবো। উনি কিন্তু খুব খুশি মনে এটা রাখবেন। তো দেখেন এখানে একটা ইকোসিস্টেম দাঁড়িয়ে গেল, যে এখানে অ্যাড যারা দেখাচ্ছে তার একটা স্বার্থ আছে, যিনি ইন্টারনেটটা সাপ্লাই দিচ্ছেন তিনিও তার দামটা পেয়ে যাচ্ছেন, তিনি অখুশি থাকবেন না। যারা ব্যবহার করতেছেন, ব্যবহার করবেন, তিনিও আর 30 মিনিট পর পর আবার রিনিউ করতে পারবেন আরেকটা করে অ্যাড দেখে। তাহলে একটা ইকোসিস্টেম দাঁড়ায় গেলে কিন্তু এটা টিকে যাবে। আমরা ঠিক এইভাবেই ইকোসিস্টেম দাঁড় করায় যদি আমরা সবগুলো সেক্টরে এই সফটওয়্যার শিল্পটাকে বলেন বিপিও, তাহলে কিন্তু আমরা এটাকে এগিয়ে নিতে পারবো। আমি অনেক সময় নিয়ে নিয়েছি। মঈন খান স্যার আসলে ক্ষমা চাচ্ছি স্যার, আপনি এখন আমাদেরকে অনেক বেশি সুযোগ সুবিধা দিয়েছেন, আমাদেরকে অনেক স্বাধীনতা দিয়েছেন, আমরা তৈরি করতে পেরেছি কিছু একটা। ইনশাআল্লাহ যদি ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ বিএনপিকে সরকার পরিচালনার সুযোগ দেয়, তাহলে আমরা এটা বাস্তবায়ন করতে পারবো, এটাও আমি আশাবাদী। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং আপনারা ধৈর্য ধরে শুনেছেন তার জন্য দ্বিগুণ দ্বিগুণ ধন্যবাদ দিচ্ছি। তবে কোনো ধন্যবাদই আমি শেষ করতে পারবো না, মাহাদি আমিন চলে গেছে তাকে না দিয়ে, কারণ হচ্ছে এই পলিসিগুলোর আইডিয়া তার মাথা থেকে এসেছিল, আমরা শুধুমাত্র এটা তৈরি করেছি। আর সাংবাদিক যারা আছেন তাদেরকে আমি একটা বিনীত অনুরোধ করব, খুবই বিনীত অনুরোধ, আমাদের এই আইসিটি পলিসি যেটা মাহাদি আমিন বলেছে, যে কথাগুলো বলেছে, এখান থেকে কোনো একটাকে হেডলাইন করবেন প্লিজ। এখানে আমরা কে কি বলেছি, রাজনৈতিক বক্তব্য হয়তো কেউ দিবেন, দিয়েছেন, এগুলো কি হেডলাইন না করে আমরা প্র্যাকটিক্যালি কি করতে চাই, মাহাদি আমিন কিন্তু সেটা বলে গেছেন, এর মধ্যে থেকে যে কোনো একটা পয়েন্টকে আপনারা হেডলাইন করবেন প্লিজ। ধন্যবাদ।
তো আমরা আনন্দিত বিষয়ের জন্য যে আমাদের মাঝে উপস্থিত আছে বাংলাদেশের অন্যতম ডেটা সেন্টারের প্রতিষ্ঠানের ডিএমডি জনাব শরফুল ইসলাম। তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। তার প্রতিষ্ঠান হচ্ছে ফাইবার অ্যাট হোম। ফলে আমরা আশা করব সামনের দিনগুলোতে তারা বাংলাদেশের আগামীর বাংলাদেশ বিনির্মাণে অনেক ভূমিকা রাখবে এবং সহযোগিতা করবে বাংলাদেশের আইসিটি সেক্টরকে এগিয়ে নেওয়ার জন্য। তো এই পর্যায়ে আমরা মূল মাহেন্দ্র খন আজকের অনুষ্ঠানের বিশেষ মানে অন্যতম আকর্ষণ প্রধান অতিথি, তার বক্তব্য আমরা শুনব। তার নির্দেশনা শুনব, তার দিক নির্দেশনার আলোকে আমরা নিজেদেরকে শানিত করব। এ পর্যায়ে আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ডক্টর আব্দুল মঈন খান, সদস্য, জাতীয় স্থায়ী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। স্যারকে আহ্বান জানাচ্ছি।
Recording stopped.
সবাইকে ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্যে। আমি এখানে এসে যে অনুভূতি আমার হয়েছে, দুটো দিক আমি স্পষ্ট করে বলি। একটা হচ্ছে আমি খুবই উৎসাহিত বোধ করছি একদিকে, কিন্তু পাশাপাশি আমি আরও একটি কথা বলবো, সেটা হচ্ছে এই যে আমি এখানে এসে যে কথাগুলো শুনতে পেয়েছি, আমাকে ক্ষমা করবেন, আমি কিন্তু 20 বছর আগেও 25 বছর আগেও একই ধরনের কথা শুনেছি আইসিটি সম্বন্ধে। বিগত 25 বছরে আমরা যে কথাগুলো শুনেছিলাম সেগুলো বাস্তবায়িত কেন হয়নি এবং আজকে আবার নতুন করে সেই কথাগুলো কেন বলতে হচ্ছে, এটা কিন্তু ভাববার বিষয়। আমার সামনে আমি দুজনকে দেখতে পাচ্ছি যারা সেই সময় তরুণ ছিল এবং অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে তারা আইসিটি সেক্টরে কাজ করছিল। আমি তাদের নাম বলছি। একজন হচ্ছে মুস্তফা সাত্তার, আরেকজন হচ্ছেন আমজাদ সাহেব। তারা আজকে এখানে উপস্থিত, সেই কারণে আমি উৎসাহিত বোধ করছি, অর্থাৎ তারা কাজ করে যাচ্ছেন। 25 বছর কিন্তু কম নয়, কোয়ার্টার অফ এ সেঞ্চুরি। আর বাকি যারা আছেন তাদের মধ্যে অনেকেই সেই সময় থেকে কাজ করছেন। আমি কেন বলেছি যে আইসিটি পলিসির কথা একটু আগে আপনারা আলাপ করেছেন, ওয়াহিদুজ্জামান সাহেব বলেছেন। আমি যতদূর জানি 2005 সালের দিকে যে আইসিটি পলিসি বাংলাদেশের জন্য করে দেওয়া হয়েছিল, সেই পলিসিটা এখনও রয়েছে এবং সেটার কোনো আপডেট বা আধুনিকায়ন আজ পর্যন্ত করা হয়নি।
আমি মূল কথায় ফিরে আসি, আইসিটি কেন? আইসিটি তো শুধু টেকনোলজির জন্য নয়, আইসিটি মানুষের জন্য। আমাদের জীবন ধারণ পদ্ধতিকে আধুনিকায়ন তথা সহজ করে তোলার জন্য, মানুষের কল্যাণের জন্য আমরা আইসিটি ব্যবহার করি, এইটা আমি বিশ্বাস করি। এবং সেই চেষ্টা আমরা করেছিলাম, সেই কাজটি কিন্তু বাংলাদেশে আমরা প্রথম শুরু করেছিলাম। তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি প্রকাশ্যে একটি মন্ত্রণালয়, আইসিটি মন্ত্রণালয়ের সৃষ্টি করেছিলেন এবং সেই মন্ত্রণালয়কে দায়িত্ব দিয়েছিলেন।